Hello friend, welcome back to my channel entertain Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো আমি আবার চলে এসেছি একটা গ্রাম্য পরিবেশে। খুব সুন্দর দেখো চারিদিকে একদম গাছপালায় ভর্তি, ক্ষেত মাঠ ভরা একদম, এই যে সর্ষে ক্ষেত দেখছো, এর মাঝখানে গ্রাম্য পরিবেশের মধ্যে একটা খুব সুন্দর পার্ক রয়েছে। তোমাদের আশা করি ভালো লাগবে পার্কটা দেখলে। তা সেই পার্কে তোমরা কিভাবে আসবে, কত পার্কের টিকিট মূল্য, এর ভেতরে picnic করা যাবে কি যাবে না, সব কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে ভিডিও করতে আরও উৎসাহিত করবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক।
দেখো বন্ধুরা, আমি চাকদহ বাস স্ট্যান্ড থেকে কুড়ি নম্বর বনগাঁগামী বাস ধরে চলে আসলাম এই জায়গাটায়। এই জায়গাটার নাম হচ্ছে মানিককোল কালভার্ট। এইখান থেকে দেখো এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা ধরে এবার আমি হাঁটতে থাকবো। দেখো বন্ধুরা, এইখানে একটা ব্যানার রয়েছে sonartori uddayan, ঠিক এই জায়গাটাতেই আমি যাব এখন। তো আমি হাঁটতে শুরু করেছি। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, হাঁটতে হাঁটতে দেখি কতক্ষণে পৌঁছাই। মানিককোল কালভার্ট বাস স্টপেজে নেমে সেইখান থেকে পার্কে যাওয়ার জন্য এই যে হাঁটা পথটা অসাধারণ সুন্দর। দেখো বন্ধুরা, প্রকৃতির মাঝখানে গ্রাম্য পরিবেশ, তার মাঝখান থেকে এই রাস্তা, দুদিকে বড় বড় গাছে ভর্তি আর ছায়ায় ঘেরা একদম। আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে কিন্তু জানিও। দেখো বন্ধুরা, আমি পার্কের কাছে চলে এসেছি। এই যে এই দিক দিয়ে হেঁটে আসলাম আমি, হেঁটে এসে এই যে সামনেই দেখতে পাচ্ছ পার্কের গেটটা। তো চলো এবারে ঢোকা যাক পার্কে। দেখো বন্ধুরা, এই হচ্ছে টিকিট কাউন্টার। পার্কে ঢোকার আগে টিকিট কাটতে হবে, মাথা পিছু প্রবেশ মূল্য হচ্ছে কুড়ি টাকা করে। আমি দুটো টিকিট কেটে নিয়েছি, আমি আর দাদা দুজন এসেছি সেই কারণে। আর পার্কে ঢোকার আগে দেখো এখানে একটা ব্যানার লাগানো আছে, পার্কে কিছু নিয়মাবলী রয়েছে এখানে। দেখো এই ব্যানারটা যেহেতু অনেক আগে লাগানো, তাই এখানে দেখো লেখা রয়েছে কুড়ি অক্টোবর বৃহস্পতিবার থেকে পার্ক খোলা হবে। তবে এই পার্ক প্রতিদিন সকাল দশটার থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর দ্বিতীয়ত, এই পার্কের ভেতরে কোনো রকম নেশা জাতীয় পানীয় পান করা বা সঙ্গে নিয়ে ঢোকা কঠোরভাবে নিষিদ্ধ। উদ্যানের ভেতরে বাইরের কোনো খাবার নিয়ে প্রবেশ করা যাবে না, আর গাছপালার ডাল নষ্ট করা যাবে না, ফুল ছেঁড়া যাবে না, আর কোনো প্রকার প্লাস্টিক জাতীয় আবর্জনা পুকুরের জলে ফেলা যাবে না।
তো বন্ধুরা, আমরা দেখো পার্কের ভেতরে ঢুকে পড়েছি। পার্কের ভেতরটা শুরুতেই দেখো খুব সুন্দর লাগছে দেখতে। সামনেই প্রচুর গাছপালা রয়েছে, ফুলের গাছ, বিভিন্ন পাতাবাহার গাছ রয়েছে। আর এখানে দেখো দুটো স্ট্যাচু রয়েছে, দুদিকে দুটো পরী, খুব সুন্দর লাগছে। তো সামনেটা যখন এতটাই সুন্দর, ভেতরটাও নিশ্চয়ই আরও সুন্দর হবে। তো চলো পার্কে আর কোথায় কি রয়েছে, পার্কটা কতটা সুন্দর আমরা এবারে ঘুরে দেখে নিই। দেখো বন্ধুরা, পার্কের ভেতরটা কিন্তু খুব সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো, বিভিন্ন ধরনের গাছ রয়েছে, সুপুরি গাছ, নারকেল গাছ, বিভিন্ন পাতাবাহার গাছ, অনেক ধরনের ফুলের গাছ, ঝাউ গাছ, এরকম প্রচুর গাছ রয়েছে, একদম সবুজে সবুজে ঘেরা। আর মাঝে মধ্যেই দেখো এরকম বসার জায়গা করা রয়েছে, ওপরে ছাউনি দেয়া রয়েছে, টিনের ছাউনি বা কোথাও রয়েছে খড়ের ছাউনি, আর এরকম সিট করা রয়েছে যেখানে পার্কে ঘুরতে ঘুরতে তোমরা এইসব জায়গাগুলোতে বসে রেস্ট নিতে পারবে বা নিজের মনের কোনো মানুষকে নিয়ে এসছো বা পরিবারকে নিয়ে এসছো, এইসব জায়গাগুলোতে বসে তোমরা বেশ অনেকটা টাইম গল্প করে আনন্দ করে কাটাতে পারবে। আর বাচ্চাদের জন্যও দেখো অনেক ধরনের রাইড রয়েছে, দোলনা রয়েছে, দারুণ সুন্দর। দেখো বন্ধুরা, এখানে একটা জবা গাছ রয়েছে, গোলাপি জবা, বেশ সুন্দর লাগছে ফুলগুলো। তো চলো পার্কের আরও বিভিন্ন সাইডগুলো আমরা ঘুরে দেখে নিই। এখানেও দেখো কিছু ফুল গাছ রয়েছে, বাগান করা রয়েছে। এই সাইডেও কিছু দোলনা, বাচ্চাদের জন্য অনেক কিছু রাইড দেখতে পাচ্ছি। তো চলো আগে এই বাগানটা একটু ঘুরে দেখে নিই। এখানটায় দেখো অনেক ধরনের ফুল গাছ রয়েছে আর বেশ সুন্দর করে সাজানো।
দেখো বন্ধুরা, এই হচ্ছে কাগজ ফুল গাছ। এগুলোকে কাগজ ফুল বলেই আমি জানি। আমার খুব সুন্দর লাগে এই ফুলগুলো, যত ফুল আছে এই কাগজ ফুলগুলো কিন্তু আমার দারুণ লাগে। দেখো বন্ধুরা, এই জায়গাটায় কিন্তু বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড রয়েছে। আর এই যে দেখছো এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে কিন্তু picnic করার জন্য। দেখো বন্ধুরা, picnic করার জন্য এই যে জায়গাটা করা রয়েছে, এই জায়গাটা কিন্তু দারুণ লাগছে দেখতে। এই যে সামনেই যে দেখছো আর একটা তাঁবু খাটানো, এই জায়গাটাও কিন্তু picnic করার জন্য। তো বন্ধুরা, এইখানে picnic করার জন্য কীরকম ভাড়া লাগে বা কোথায় যোগাযোগ করবে আমি সেই সব সমস্ত কিছু জানিয়ে দেবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সব জেনে যাবে। দেখো বন্ধুরা, পার্কের ভেতরে এই পুকুরটা রয়েছে, এই পুকুরটায় কিন্তু তোমরা বোটিং করতে পারবে। এই যে দেখো বোট রাখা রয়েছে, এই বোটগুলোতেই তোমরা প্যাডেল বোট, এগুলোতে প্যাডেল করে বোটিং করা যাবে। তো চলো পার্কের ভেতরে আরও যে সমস্ত জায়গাগুলো আছে, যে ফুল গাছগুলো আছে, সেগুলো আমরা ঘুরে দেখে নিই এবার একটু। দেখো এখানে অনেকগুলো মোরগ ফুল দেখতে পাচ্ছি, এগুলোকে তো মোরগ ফুলই বলে আমি যা জানি। তো তোমরা কে কী জানো এই ফুলগুলোর কী নাম, আরও কেউ যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এই জায়গাটাও দেখো বন্ধুরা খুব সুন্দর লাগছে কিন্তু, গাছগুলো কিন্তু খুব সুন্দর করে সাইজ করে কাটা আর খুব সুন্দর করে সাজানো, এই জন্য এই গাছগুলোই কিন্তু পার্কের শোভাটা আরও বেশি বাড়িয়ে দিয়েছে। প্রকৃতিকে একদম ঢেলে সাজানো হয়েছে এই পার্কে। আর নবনির্মিত এই পার্ক আমার বেশ ভালো লাগছে। বন্ধুরা তোমরা যদি আসতে চাও তোমরাও আসতে পারো তোমাদের পরিবার পরিজনদের নিয়ে বা বন্ধু বান্ধবীদের নিয়ে। এখানে এসে তোমরা কুড়ি টাকা টিকিট মূল্যে ভেতরে ঢুকে এইসব জায়গাগুলোতে দেখো বসে অনেকটা সময় কাটাতে পারবে যতক্ষণ খুশি, একদম সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত যতক্ষণ খুশি। আর হচ্ছে এছাড়া picnic এর তো জায়গা আছেই দেখলে। এই জায়গাটায় দেখো আরও অনেকগুলো রাইড রয়েছে, এখানে বক তারপরে হরিণ দিয়েও সাজানো, মানে স্ট্যাচুগুলো দিয়ে। আর এখানেও দেখো কয়েকটা রাইড রয়েছে বাচ্চাদের জন্য।
দেখো বন্ধুরা, এখানকার চন্দ্রমল্লিকা ফুলগুলো হলুদ কালারের, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখো বন্ধুরা, এদিকটা হচ্ছে টয়লেট। পার্কের ভেতরে টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। পার্কের গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে এই টয়লেট। আর সামনেই দেখো এই একটা জায়গা, এখানটায়ও বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড রয়েছে। চলো এগুলো একটু ঘুরে দেখে নিই আমরা। দেখো বন্ধুরা, এই একটা কমলা লেবু গাছ। গাছটা খুব ছোট কিন্তু প্রচুর লেবু হয়েছে গাছটায়। আর এই জায়গাটা দেখো আরও অনেকগুলো ফুলের গাছ রয়েছে। ফুল গাছ দিয়ে বেশ সুন্দর করে সাজানো জায়গাটা। গাঁদা ফুলগুলো দেখো বন্ধুরা, কত বড় বড়, বাসন্তী কালারের গাঁদা রয়েছে, কমলা কালারের গাঁদা রয়েছে, বিশাল বড় বড় ফুলগুলো। তো বন্ধুরা, এই পার্কটা তো আমরা ঘুরে দেখে নিলাম। এবারে তোমরা এই পার্কে কিভাবে আসবে আর এই পার্কে picnic স্পটের জন্য কীরকম ভাড়া দিতে হয় সেই সম্বন্ধে কিছু কথা জেনে নিই।
আমার নাম নৃপেন্দ্রনাথ দেওয়ান। হুম
আচ্ছা, আপনি এখানকার স্টাফ তাই তো?
স্টাফ,
আচ্ছা, এখানে আসতে হলে পার্কটার নাম কি আগে সেটা বলুন।
sonartori uddayan।
আচ্ছা, এখানে আসতে হলে কিভাবে আসবে?
যদি চাকদা থেকে আসেন বাসে আসা যাবে, আর bongaon থেকেও বাসে টোয়েন্টি নাম্বার যে বাস আছে আমাদের, সে বাসে আসা যাবে।
আচ্ছা, হুম হুম এসে কোথায় নামতে হবে?
এটা আমাদের বাস স্টপেজ নাম কালভার্ট বাস স্টপেজ, হ্যাঁ, মানিককুড়ি।
আচ্ছা, ওখান থেকে নেমে কতক্ষণ?
এই থেকে দু মিনিটের রাস্তা আমাদের। হ্যাঁ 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 পায়ে হেঁটে আসা যাবে।
পায়ে হেঁটেই আসা যাবে। আচ্ছা, এখানে প্রবেশ মূল্য তো কুড়ি টাকা।
হ্যাঁ, প্রবেশ মূল্য কুড়ি টাকা।
আর এখানে picnic করার, সেটা picnic করতে গেলে কীরকম লাগবে?
হ্যাঁ, picnic এর ব্যবস্থা আছে। মিনিমাম হয়তো পঁচিশ জন তিরিশ জন যদি করে তাহলে হয়তো দু হাজার, দেড় হাজার, আড়াই হাজার, তিন হাজার, লোক বুঝে সেভাবে ব্যবস্থা করা হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মিনিমাম দেড় থেকে শুরু হয়।
আর এখানে দেখলাম একটা যে বোট বোটিং করার ব্যবস্থা আছে, ওটা কীরকম?
হ্যাঁ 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 বোটিংয়ের ব্যবস্থা আছে। ওটা হচ্ছে বোটিংয়ের মূল্য ইয়ে উঠতে গেলে কুড়ি টাকা করে লাগবে, মাথা পিছু কুড়ি টাকা, আধ ঘন্টা টাইম।
মাথা পিছু কুড়ি টাকা। আচ্ছা, আর প্রতিদিন খোলা থাকে তো পার্কটা?
হ্যাঁ, প্রতিদিন দশটা থেকে পাঁচটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর পিকনিকের টাইমটা
picnic টাইমে এখন সকাল থেকে যেই সময় আসে, মানে পাঁচটার মধ্যে আমাদের টোটাল কমপ্লিট করতে হবে। হ্যাঁ হ্যাঁ, হয়তো দশ মিনিট পাঁচ মিনিট এদিকে যা হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু সকাল থেকে আপনার শুরু হয়ে যায়।
কমপ্লিট করতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হ্যাঁ।
তো বন্ধুরা, এই পার্কটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের মূল্যবান মতামত জানতে পারলে আমারও খুব ভালো লাগবে, আর আমিও আরও উৎসাহিত হব ভিডিও করতে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।